শসা চাষ করার পর কয়েকটা সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। আজকে গুরুত্বপূর্ণ দুটি সমস্যার সমাধান আজকে এই ভিডিওর মাধ্যমে করব। এক নম্বর সমস্যা, শসা গাছের ডোক ছুটছে না, প্রচুর হারে চষি পোকা লেগেছে, পাতা কুকড়ে যাচ্ছে, এই একটা সমস্যা। আর দুই নম্বর সমস্যা, গাছে ফুল এবং ফল আসলেও সেই ফলগুলি সব বেঁকে যাচ্ছে, কেমন বোতলের মতো হয়ে যাচ্ছে শসা। এর প্রধান কারণ কি এবং সমস্যার সমাধান, কোন কোন ওষুধ স্প্রে করে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন, যে ওষুধের তথ্য আপনাদের মাঝে আগামীকাল পরশু সমস্ত তথ্য শেয়ার করেছি, সব ফিল্ডে নেমে নেমে শেয়ার করা, মাঠে যেয়ে গাছে প্রয়োগ করে কাজ পেয়েছি তবেই শেয়ার করছি, নতুবা কিন্তু শেয়ার করব না। তাই দর্শক বন্ধুর উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই জন্য সাবস্ক্রাইব করবেন কারণ কৃষিভিত্তিক ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে যেন আমাদের চ্যানেল থেকে আপনি পেতে পারেন। তাই চলুন, শসা গাছের পাতা কুঁকড়ানোর প্রধান কারণ, সেই সঙ্গে সঙ্গে যদি শসা ছোট ছোট ক্যাট ক্যাট হয় এবং গাছে যদি স্ত্রী ফুলের সংখ্যা কম আসে কি করণীয়, চলো এই ভিডিওতে জানিয়ে দিই।
বর্তমানে আমাদের শসা গাছগুলি বানের ঊর্ধ্বমুখী হচ্ছে। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন শসা গাছগুলি বানে উঠে গেছে। আর আপনি কিন্তু শসা চাষ করেছেন, আপনার গাছগুলি বানে উঠছে না, ছোট একেবারে নেই, ভেটে ভেটে হয়ে আছে। কোনো গাছ এক হাত হয়েছে, কোনো গাছ দেড় হাত হয়েছে, কোনো গাছ বানেই ওঠেনি, একেবারে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, এর প্রধান কয়েকটা কারণ রয়েছে, অবশ্যই আলোচনা করব। তাই আগে দেখে নাও আমাদের গাছগুলি কেমন আছে, দেখতে পাচ্ছ? আর গাছে কিন্তু দেখতে স্ত্রী ফুল আসে সবে শুরু হয়েছে, গাছের বয়স মাত্র বিয়াল্লিশ দিন। এই বিয়াল্লিশ দিনে আমাদের গাছগুলি কিন্তু বানের দিকে উঠেছে। অনেকের বানই আটে না, বানই আটতে পারে না, বানই আটে না, ফলে কিন্তু শসা চাষে ব্যাপক হারে লসের সম্মুখীন হতে হয়, ব্যাপক হারে বাড়ি খেতে হয়। আমার এলাকায় শসার এখন প্রচুর দাম রয়েছে, প্রচুর দাম রয়েছে। তাই এখনও যদি আমরা যত্ন করতে পারি, এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। এই আজকের যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেটা হলো এক নম্বর কারণ, আমি যে কথা আমি ফার্স্টে ভিডিওর প্রথমে আমি বললাম যে শসা গাছের ডোগের গতি না বাড়ার প্রধান কারণ, শসা গাছগুলি কুঁকড়ে যাওয়ার প্রধান কারণ এবং শসা গাছগুলির ডোগটা না ছোটার প্রধান কারণ, শসা গাছে চষি পোকা আসলে কী করণীয়, এটা নিয়ে আগে আলোচনা করি, তারপরে শসা বেঁকে গেলে কী করণীয় সেটা আলোচনা করব। বন্ধু, শসা গাছের আমাদের শসা গাছ দেখতে পাচ্ছেন ডোগের গতি কেমন, ডোগগুলি ছুটছে, প্রচুর হারে ডোগ ছুটছে, ডোগে কোনো রকম থ্রিপস, চষি পোকা বা চেলা পোকা কিছুই নেই, ডোগগুলি কিন্তু প্রচুর হারে ছুটছে। দেখতে পাচ্ছ ডোগের নিচেও কিন্তু কোনো রকম সাদামাছি নেই, পাতার নিচেও কিন্তু কোনো রকম সাদামাছি নেই, সাদামাছিতে পরিপূর্ণ নেই, একদমই নেই। গাছগুলি রোগমুক্ত, গাছগুলি সুস্থ সবল আছে। হ্যাঁ বন্ধু, শুধুমাত্র অনলি ফর আমরা তিনটে পরিচর্যা করি। এই তিনটে পরিচর্যা যদি আপনিও করতে পারেন তাহলে আপনার শসা গাছে একটাও কোনো রকম পোকা আসবে না। তাই যেহেতু আজকে পরিচর্যা নিয়ে আলোচনা নয়, আজকে আলোচনা হলো শসা গাছের ডোগের গতি না বাড়ার কারণ, অর্থাৎ ডোগ কেন ছোটে না এবং সেই সঙ্গে সঙ্গে পাতা কুঁকড়ে কেন যায়, গাছের পাতা কেন হলুদ হয়ে যায়, এই তিনটে প্রশ্নের উত্তর আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। শসা গাছের ডোগের গতি না বাড়ার প্রধান কারণ, শসা গাছের ডোগের গতি না বাড়ার প্রধান কারণ হলো অনলি ফর সাদামাছি এবং সেই সঙ্গে সঙ্গে থ্রিপস বা চষি পোকা। এই দুটি পোকার অ্যাটাক্সের ফলে শসা গাছের ডোগের গতি বাড়ে না, ডোগগুলি ছোটে না, গাছের গোড়ায় খাদ্য দিলেও কিন্তু সেই খাদ্য কিন্তু কোনো রকম কাজে লাগে না। অল্প দিনেই গাছগুলি ভেটে ভেটে অবস্থায় ফুল ফল চলে আসে। এর ফলে সমস্যার আমাদের সম্মুখীন হতে হয়। তাই আপনাদের প্রত্যেকের কাছে, প্রত্যেক চাষি বন্ধুর উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট, শসা গাছে যখনই দেখতে পাবেন একটা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তখনই আপনি বাজার থেকে দুটি বীজ ক্রয় করবেন। হ্যাঁ বন্ধু, আপনার হাতের কাছ থেকে দুটি বীজ ক্রয় করবেন। ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ সব জায়গায় কিন্তু পাওয়া যায়, ভারত ও বাংলাদেশের সব জায়গায় ইউপিএল কোম্পানি উলালা পাওয়া যায়। এই ইউপিএল কোম্পানি উলালার সাথে সাথে একটা অবশ্যই বায়োকেমিক্যাল লিমিটেডের তৈরি অল ক্লিয়ার কীটনাশকটি ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, এই অল ক্লিয়ার কীটনাশকটি সমস্ত রকম পোকা মারতে একেবারে সক্ষম বন্ধু। সাদামাছি বাদে সমস্ত রকম পোকা মারে এই অল ক্লিয়ার কীটনাশকটি। থ্রিপস এবং চষি পোকার ওপর কাজ করে এবং সেই সঙ্গে সঙ্গে লেদা পোকার ওপরেও কাজ করে, ব্যাপক হারে কাজ করে এবং কালো মাছি তাড়াতেও কিন্তু সক্ষম। তাই আমরা অল ক্লিয়ার অল ক্লিয়ার করে বারে বারে কিন্তু চেঁচাই। এর দামও কম, কাজও বেশি। তাই আমরা অবশ্যই সিনজেন্টা কোম্পানির, আমি যে কথা বলছিলাম, সরি সিনজেন্টা না, আমি যে কথা বলছিলাম ইউপিএল কোম্পানি উলালার সাথে সাথে যদি আমরা অল ক্লিয়ার কীটনাশকটি দিতে পারি, তাহলে আমাদের গাছে কোনো রকম সাদামাছি আসবে না, সেই সঙ্গে সঙ্গে আমাদের গাছে কোনো রকম চষি পোকা থাকবে না। হ্যাঁ বন্ধু, ইউপিএল কোম্পানি উলালা আপনি যখনই ব্যবহার করবেন তখনই আপনার গাছ থেকে সমস্ত রকম সাদামাছি মরে ছাপ হবে। এক সপ্তাহের মধ্যে কোনো রকম সাদামাছি দেখতে পাবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনার গাছগুলি কিন্তু স্বাস্থ্যবান থাকবে, গাছে চষি পোকা মারবে। সেই সঙ্গে সঙ্গে আপনি যদি অল ক্লিয়ার দিতে পারেন তাহলে কি হবে, অল ক্লিয়ার দিলে প্রচুর হারে থ্রিপস যেমন চষি পোকা বা চেলা পোকা বা কিলবিলে পোকা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মরে যাবে এবং লেদা পোকা মরে যাবে। ফলে আপনার গাছ থাকবে রোগ এবং পোকা মুক্ত। হ্যাঁ বন্ধু, গাছ রোগ থেকে পোকা মুক্ত, একেবারে পোকা যদি মুক্ত করতে পারেন রোগও কিন্তু মুক্ত হয়ে যাবে। তাই পোকাকে আগে তাড়িয়ে ফেলুন। হ্যাঁ বন্ধু, তাহলে কি করতে হবে, আমাদের দশ লিটার ব্যারেল নিয়ে প্রত্যেক লিটার ব্যারেলে মিনিমাম এক গ্রাম করে আমাদের ইউপিএল কোম্পানি উলালা এবং minimum one point five M L করে one point five M L করে অল ক্লিয়ার কীটনাশক দুটো একসাথে মিশ্রিত করে আপনি পড়ন্ত বিকেলের দিকে আপনার শসার জমিতে স্প্রে করবেন। কদিন স্প্রে করবেন? প্রথম সপ্তাহে দুদিন করে, তারপরের সপ্তাহে পরের সপ্তাহে একদিন করে স্প্রে করলেই হবে। তবে অবশ্যই আপনাদের বলবো আপনারা চার দিন ছাড়া একবার করে স্প্রে করবেন, সপ্তাহে দুদিন অন্তত পক্ষে স্প্রে করবেন এই দুটি ওষুধ। তাহলে আপনার ওই সাদামাছির জন্য থিম একতারা এটা সেটা নানা রকম বিষ ঘরে বোঝাই করতে হবে না। হ্যাঁ বন্ধু, শসা চাষ করে বর্তমানে কিন্তু চাষিরা ঘর কিন্তু বোঝাই করে ফেলছে নানা রকম কীটনাশক দিয়ে। এই কীটনাশকের কাজ হচ্ছে না, ফলে ওটা নিয়ে আসছে, ওটা নিয়ে আসছে, ওটা নিয়ে আসছে। না বন্ধু, দুটি গ্রুপে দু রকম বিষ ব্যবহার করুন। আপনি এ একটা গ্রুপ দিয়ে কাজ পাবেন না, প্রচণ্ড গরমের কারণে একটা গ্রুপে কোনো কাজ নেই, তাই দুটি গ্রুপের বিষ একসাথে ব্যবহার করুন। তাই আমি বলবো ইউপিএল কোম্পানি উলালার সাথে সাথে অবশ্যই অল ক্লিয়ার কীটনাশকটি ব্যবহার করতে হবে। তাহলে সাদামাছি এবং সেই সঙ্গে সঙ্গে চষি পোকা মারবে, ফলে গাছের গতি একেবারে কিন্তু অব্যাহত থাকবে।
এই সাদামাছি চষি পোকা গাছের গতিকে কমিয়ে দেয়, রস শোষণ করে খায়, ফলে গতি ডোগের গতি বাড়ে না। তাই ডোগকে ছোটানোর জন্য এই দুটি বিষ ব্যবহার করবেন অনুখাদ্য বাদ্য পরে। আপনি অনেকেই ভাবছেন যে ডোগ গতি বাড়ছে না, হয়তো রাসায়নিক সারের ঘাটতি এবং অনুখাদ্যের ঘাটতি। না বন্ধু, পোকা মারুন, ডোগ গাছের ডোগ ছোটান। হ্যাঁ বন্ধু, শসা গাছে একটু ভিন্ন ধর্মী, পোকা মেরে ফেলুন, গাছের ডোগ ছুটান। তাই পোকা মেরে গাছের ডোগকে অবশ্যই ছোটাবেন। এবার দুই নম্বর কথা, আমি যে কথা বলছিলাম, অনেক চাষি বন্ধু বলছেন গাছের পাতা হলুদ হচ্ছে, ছোটো ছোটো পাতা হলুদ হচ্ছে, হলুদ হচ্ছে, কি করণীয়? আমি বলবো ছোটো ছোটো পাতা যদি হলুদ হয়ে যায়, যদি হলুদ হয়, অতিরিক্ত হারে হলুদ হয়, এটা হলুদ হওয়ার প্রধান কারণ কি জানেন? প্রধান কারণ আপনার সেই গাছগুলিতে হালকা হালকা পরিমাণে ছত্রাক ব্যাকটেরিয়া বাসা বাঁধছে। তাই আপনাকে বলবো আপনি সপ্তাহে একদিন করে, অনলি ফর সপ্তাহে একদিন আপনি বাজার থেকে একটা চ্যালামিন এবং দাইথেন অনুখাদ্য আপনি দূরে রাখুন, একটা চ্যালামিন, চিলেট জিঙ্ক এবং একটা দাইথেন, দাইথেন পাউডার যা জিঙ্ক লবণ থেকে তৈরি, ম্যানকোজেম আছে এর ভিতরে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যানকোজেম আছে, যা কিন্তু গাছের গতি দেবে এবং গাছকে কিন্তু ফুল ফল আনতে সাহায্য করবে, গাছের কালো রাখবে। তাই অবশ্যই সপ্তাহে একদিন করে বা দুদিন করে আপনি চ্যালামিন এবং দাইথেন পাউডার অবশ্যই ব্যবহার করবেন। এই হলো কি কি স্প্রে করা দরকার পোকার জন্য, গাছের পাতা হলুদ হলে কী করণীয় সেটা নিয়ে আলোচনা করে দিলাম। এবার চলো বন্ধু, যাদের গাছগুলি দেখতে পাচ্ছেন যে শসাগুলি ক্যাটক্যাট হচ্ছে, অধিকাংশ শসা বোতলের আকার ধারণ করছে, পোঙা মোটা অর্থাৎ নিচের দিকে মোটা হয়ে যাচ্ছে এবং ওপরের দিকে সরু হচ্ছে, সেই সমস্ত চাষিদের বলবো অবশ্যই আপনার কিন্তু যে যে কারণের ফলে আপনার এই সমস্যা সৃষ্টি হচ্ছে সেটা একটু জেনে নাও, তারপর ওষুধের নাম জানিয়ে দিচ্ছি। যে যে কারণের ফলে এই সমস্যা হচ্ছে, এক নম্বর কারণ হলো অনুখাদ্যের গাছের গাছের অনুখাদ্যের ঘাটতির ফলে হচ্ছে। তাই আপনাকে আমি অবশ্যই বলবো ওই চ্যালামিন এবং দাইথেন যখন ব্যবহার করবেন তার সাথে সাথে একটা বাজার থেকে মোভোমিন, মোভোমিন অথবা পুষ্পক অথবা বায়োভিটা এক্স, এই তিনটের মধ্যে যে কোনো একটা, যে কোনো একটা অনুখাদ্য মিশ্রিত করে গাছে গাছে এবং গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি, আপনি যদি সপ্তাহে পাঁচ দিন ছাড়া দুবার ব্যবহার করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার গাছের এই সমস্যা আর থাকবে না, গাছগুলি স্বাস্থ্যবান হবে, গাছের গতি বাড়বে এবং গাছগুলি দেখতে পাবেন অতিরিক্ত হারে ফুল ফল দিতে সাহায্য করবে। তাই আপনাকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে, এই কাজগুলি অবশ্যই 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 করতে হবে, যা শসা চাষের ক্ষেত্রে ব্যাপক হারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শসা যদি ক্যাট ক্যাট হয়ে থাকে, ছোটো ছোটো বেটে বেটে হয়ে থাকে, তো সর্ষে গাছের শসা যদি ক্যাট কাট হয়ে থাকে, বেটে বেটে হয়ে থাকে, গাছের ডোগ না ছোটে, তার জন্য কি করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে বন্ধু প্রত্যেকের কাছে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে কিন্তু লাইক করে দিও, আর অনেকেই কমেন্ট করছো না, অনেকেই কমেন্ট করো, আর কে কে ভিডিও শেষ পর্যন্ত দেখছো অবশ্যই জানিও। আর অবশ্যই আপনি কোন জেলা থেকে।